সোমবার সন্ধ্যায় বারাসতের মিলনের মাঠ সংলগ্ন এলাকায় শুভেন্দু অধিকারীর সভাকে কেন্দ্র করে চরম উত্তেজনার সৃষ্টি হয়। বিজেপির বারাসাত সাংগঠনিক জেলা কমিটির উদ্যোগে সোমবার বিকেলে জনসভার আয়োজন করা হয়। সেই সভায় যোগ দিতে যাওয়ার সময়ই শুরু হয় অশান্তি। প্রত্যক্ষদর্শীদের মতে, শুভেন্দু অধিকারীর কনভয় বারাসাত 11 নম্বর রেলগেটের কাছে পৌঁছতেই বারাসাত কলেজের তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা গো ব্যাক স্লোগান দিতে থাকেন। মুহূর্তের মধ্যেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী। পরিস্থিতি সামাল দিতে বিজেপির যুব মোর্চার কর্মীরা শুভেন্দু অধিকারীকে কর্ডন করে নিরাপদে এলাকা পার করানোর ব্যবস্থা করেন। সেই সময় যুব মোর্চার কর্মীদের সঙ্গে তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের বচসা শুরু হয়, যা দ্রুতই উত্তেজনায় রূপ নেয়। অবস্থা নিয়ন্ত্রণে আনতে পুলিশ তৎপরতা বাড়ায়। তৃণমূল ছাত্র পরিষদের কর্মীদের কলেজের ভেতরে ঢুকিয়ে দেওয়া হয় এবং নিরাপত্তার স্বার্থে কলেজের গেটে তালা লাগিয়ে দেওয়া হয়। তবে এরপরও বিক্ষোভ থামেনি। কলেজের ভেতর থেকেই আরও জোরদার প্রতিবাদ ও স্লোগান চলতে থাকে। এই ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। শেষ পর্যন্ত পুলিশি নজরদারিতে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে এলেও রাজনৈতিক উত্তেজনা স্পষ্টভাবেই ছাপ ফেলেছে বারাসাত জুড়ে।
সেতু বানাচ্ছি, মহাকুম্ভের মতো যাতে অবস্থা না হয় তাই জন্য সেতু বানাচ্ছি। মহাকুম্ভকে অপমান ফের আজকে গঙ্গাসাগর থেকে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী।
আপনাকে পরিষ্কার বলি, আমি ওনার সঙ্গে কাজ করেছি, ওনার পরিবর্তনটাও আমি চোখের সামনে দেখেছি। তাই 6 বছর আগে আমি ওনাকে ত্যাগ করি। কারণটা হলো উনি পরিষ্কার হিন্দু ধর্মের যে হাজার হাজার বছরের সনাতনী প্রথা, পঞ্জিকা শাস্ত্র মেনে আমাদের যে সমস্ত প্রথা রয়েছে সেই প্রথা উনি মানেন না। উনি চান হিন্দুদের কর্মসূচিগুলো কালচারাল প্রোগ্রামে পরিণত হোক। সেই জন্য 24,000 মদের দোকান দিয়েছে। আপনি বলুন, পিতৃপক্ষে কে যায় শুভ কাজ করতে? কে যায় বলুন আপনি? পিতৃপক্ষে গয়াতে যায় যাদের বাবা মা মারা গেছেন, পিণ্ডদান করে আসেন। ওটা আমাদের কাছে শুভ পক্ষ নয়, আমরা মাতৃপক্ষ থেকে শুভ কাজ করি। যেদিন মাতৃপক্ষ শুরু হবে তার ঠিক আগের দিন অতীন ঘোষ আর সুজিত বসু পুজো উদ্বোধন করতে গেলেন। প্রত্যেকবারই করেন, আমরা সমালোচনা করি, ইচ্ছা করে করে গেলেন আগের দিন। কারণ এটা তিনি মেসেজ দিতে চান 35%কে যে আমি তোমাদেরই লোক, আমি এত ছেলে পেলে সব পুজো করছে তাই ওদের কাছে যাচ্ছি, পিতৃপক্ষে যাচ্ছি।
বৃষ্টি পড়লে ওনার ছাতা লাগে না, সাদা একটা কাপড় লাগে, এবং সেই কাপড়টা দিতে হয় এমন ভাবে যাতে মনে হয় উনি হিজাব করেছেন, কানটা বাইরে থাকে, মাথাটা ঢাকা থাকে। এরপরেও আপনি বলবেন যে এই মুখ্যমন্ত্রী হিন্দুদের স্বাধীনভাবে ধর্ম পালনের যে অধিকার দিয়ে গেছে আমাদের সংবিধান, সে অধিকার আমাদের কি? বিরোধী দলনেতাকে দুর্গাপূজা করতে, দোল পূর্ণিমা পালন করতে, রাস পূর্ণিমা পালন করতে, রথযাত্রা করতে হাইকোর্টে যেতে হয় কেন? সরস্বতী পুজোর পালন করতে যোগমায়া কলেজের ল কলেজের স্টুডেন্টকে হাইকোর্টে যেতে হয় কেন? এই কাছেই হরিণঘাটা নগর ওখানে তৃণমূলের বুথ সভাপতি আলিম আলী মোল্লা গিয়ে বলছে এই এলাকায় হিন্দু কম, আমরা বেশি, এই স্কুলে সরস্বতী পুজো হবে না। এটা আপনার এক বছর আগের কথা। এরপরেও আপনি বলবেন কোন হিন্দু বিশ্বাস করে না, ট্রেন ছেড়ে গেছে স্কুলে। আর আমাদের মন্দির হিন্দুদের নিধিতে তৈরি হয়। সরসংঘ চালক এসেছিলেন সায়েন্স সিটিতে, খোলা মঞ্চে প্রশ্ন করেছিলেন অনেক। প্রশ্ন হয়েছিল একটা প্রশ্ন যে সরকারি অর্থে মন্দির নির্মাণ কি সঠিক? তিনি দুটো উদাহরণ দিয়েছিলেন, সোমনাথ মন্দিরের আর অযোধ্যা শ্রীরাম জন্মভূমি টেম্পল। তিনি বলেছিলেন দুটো ক্ষেত্রেই হিন্দুরা নিধি সংগ্রহ করে মন্দির বানিয়েছে। সোমনাথ মন্দিরের ক্ষেত্রে ভারতের রাষ্ট্রপতিকে ডাকা হয়েছিল, আর অযোধ্যার মন্দির উদ্বোধনের ক্ষেত্রে দেশের প্রধানমন্ত্রীকে ডাকা হয়েছে। আমরা প্রত্যেকটি হিন্দু, আমরা নিধি দিয়ে আমাদের মন্দির নির্মাণ করি। কোন ধর্মীয় প্রতিষ্ঠান ভারতবর্ষের সংবিধানে সরকারি টাকায় হয় না। সেই জন্য দীঘা ওই যে হালাল পেড়া আর গজা অনেকেই খাইনি, বাধ্য হয়ে নিয়েছে ভয়ে, অনেকেই খাইনি হালাল পেড়া গজা। সেখানে অ্যাকচুয়াল নাম লেখা আছে Shri Shri Jagannath Dham cultural centre, temple লেখা নেই, কালচারাল সেন্টার। আমার কাছে কাগজ আছে। এখানেও ঢপ মেরে বলছে দুর্গাঙ্গন, দুর্গা মন্দির নয়। সব মানুষ বুঝে, ট্রেন ছেড়ে গেছে। যার জন্য হরগোবিন্দ দাস চন্দন দাসকে খুন হতে হয়। 47-এর পর প্রথমবার ধুলিয়ানের হিন্দুরা ডিঙ্গি নৌকা করে এক কাপড়ে মালদার বৈষ্ণবনগরে হিন্দু অধ্যুষিত এলাকায় গিয়ে প্রাণ বাঁচিয়েছে। স্বাধীনতার পরে প্রথম হিন্দু পলায়ন হয়েছে মুখ্যমন্ত্রীর আমলে, মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে। হিন্দুরা এগুলো ভুলে যাননি। যারা বাংলাদেশ থেকে এসেছেন দেশ ভাগের পর থেকে, তারা এক কাপড়ে এসেছেন, জমি জায়গা সম্পদ সোনা দানা ফেলে রেখে এসেছেন, ধর্ম বাঁচানোর জন্য এসেছেন।
সম্প্রতি বাংলাদেশের রতন মজুমদারকে বাধ্য করা হয়েছে চাকরি বাঁচানোর জন্য শেখ শফিউল্লাহ নাম নিতে। অতএব ওনার সব কথা কেউ খাবেন না।
বিধানসভা নির্বাচনে কি বলবেন?
কি উদ্বোধন? এই ভাষাটা পরিবর্তন করুন এবিপি আনন্দ।
মন্দিরের উদ্বোধন করবেন।
আপনাকে বলি, উদ্বোধন নয়, এটা ধাপ্পাবাজি। দুর্গাঙ্গন আপনি ডিজাইন দেখাতে পারবেন, আপনি আরএফপি দেখাতে পারবেন, আপনি সয়েল টেস্টের রিপোর্ট দেখাতে পারবেন, আপনি টেন্ডারের কপি দেখাতে পারবেন, আপনি ওয়ার্ক অর্ডারের কপি দেখাতে পারবেন। ওয়েস্টিন হোটেলের সামনে হ্যাঙ্গার বাঁধা হলো, দুজন মুসলমান লোক ল্যান্ডলর্ড, তারা বলল আমাদের জমিতে আমরা স্বাস্থ্য ভবনের জন্য দিয়েছি, আমরা মন্দির বানাতে দেব না, আমরা মুসলিম। রাতারাতি সরিয়ে নিয়ে গেল নিউ টাউনের সেন্ট্রাল বাস স্ট্যান্ডের গায়ে। সেখানে কোনো প্রিপারেশন নেই, কোনো ওয়ার্ক অর্ডার নেই। আপনি বলছেন উদ্বোধন, মহাকাল মন্দির কোথায় উদ্বোধন? সয়েল টেস্ট হয়, ডিজাইন নেই। আজকে যে এই যে টিভিতে দেখাচ্ছেন মুড়িগঙ্গাতে এই যে শিলান্যাস না উদ্বোধন যা কিছু বলে যাচ্ছে, আপনি এনওসি নিয়েছেন জাতীয় জলপথ থেকে? জমি অধিগ্রহণ করেছেন? আপনি টেন্ডার ফ্লোট করেছেন? ওয়ার্ক অর্ডার করেছেন? নরেন্দ্র মোদীজি এসে মেট্রোর ফিতা কাটেন, আর পরের দিন থেকেই যাত্রীরা মেট্রোতে চলতে শুরু করে, আর উনি ঢপ মাছ মারেন। ভোট আসছে এরকম ঢপ অনেক মেরেছিলেন। 21 সালে বলেছিলেন, ভালো পায়ে ব্যান্ডেজ লাগিয়ে ঘুরিয়েছিলেন হুইল চেয়ারে, আর বলেছিলেন ডবল ডবল চাকরি দেবো। ডবল ডবল চাকরি কার হয়েছে? আলাপন বন্দ্যোপাধ্যায় রয়েছে, হরিকৃষ্ণ দ্বিবেদী রয়েছে, মনোজ পন্থের রয়েছে, কোন সাধারণ বেকার যুবক যুবতী হয়। আপনাদের কাজ, আপনারা ভারতীয় জনতা পার্টির মধ্যে একে অপরকে লাগিয়ে দিতে চান। এটা এবিপি আনন্দ, নিউজ 18, কলকাতা টিভির কাজ, এটা শুভেন্দু অধিকারীর কাজ নয়। আমরা সবাই এক, হারাবো হারাবো। মিডিয়ার চক্করে পড়বেন না, পড়বেন না। লড়াই তৃণমূলের বিরুদ্ধে, যেখানে পদ্ম সেখানে সবাই, নেতা একজন নরেন্দ্র মোদী।